সোমবার দক্ষিণ ত্রিপুরার সীমান্ত শহর সাব্রুম সফরে আসেন ত্রিপুরা রাজ্যের সাংসদ কৃতি সিং দেববর্মা। এই সফরে তিনি ঘুরে দেখেন শহরের গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলি, যার মধ্যে রয়েছে সাব্রুম নির্মিত ইন্টিগ্রেটেড চেকপোস্ট, bharat বাংলাদেশ মৈত্রী সেতু এবং মনোরম পরিবেশ গড়ে ওঠা কালাপানিয়া নেচার পার্ক।
সাংসদ সাব্রুম সফরে প্রতিটি স্থানে গিয়ে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের সাথে বৈঠক করেন এবং প্রকল্পগুলির বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে বিশদে আলোচনা করেন। বিশেষত কালাপানিয়া নেচার পার্ক ঘিরে তিনি বলেন, এই পার্ক পর্যটনের এক নতুন দিগন্ত খুলে দিতে পারে সাব্রুম শহরের জন্য। তিনি স্থানীয় পর্যটন সম্ভাবনাকে ঘিরে দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব দেন এবং পরিবেশ বান্ধব পরিকাঠামো তৈরির কথা বলেন। এই সফরে সাংসদের সঙ্গে ছিলেন দক্ষিণ জেলা সভাধিপতি দীপক দত্ত, জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি, 39 মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফু মগ, মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, সাব্রুমনগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দার দে, সাজ্জাদ ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন প্রভাস লুদ এবং এসডিএফও সিদ্ধার্থ দেববর্মা সহ একাধিক প্রশাসনিক কর্মকর্তা। এই সফরকে কেন্দ্র করে সাব্রুম শহরে প্রশাসনিক ও রাজনৈতিক মহলে এক আশাব্যঞ্জক পরিবেশ সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা আশাবাদী যে সাংসদের এই উদ্যোগে সাব্রুমের পর্যটন ও অর্থনৈতিক পরিকাঠামো আরও মজবুত হবে।
আজকে আমাদের অনারেবল যে এমপি আছেন, ওনাকে অ্যাকচুয়ালি আমাদের যে এই কালাপানিয়া পার্ককে আমরা নিয়ে এসেছি। এখানে অনেকই ডেভেলপমেন্ট কাজ করতে হয়, তো অনেক সময় ফান্ড কম হয় থাকার কারণে সবটা তো করা যায় না। বাট এখানে ম্যাডামের যদি কোনো সাজেশনস থাকে কীভাবে আরও ইমপ্রুভ করা যায়, ম্যাডাম কীভাবে আমাদের হেল্প করতে পারেন, ওই সম্পর্কে আমি রিকোয়েস্ট করবো ম্যাডামকে যদি কিছু ইনপুট দেন তো কী করবো আমরা।
Thank you very much. बहुत सुंदर जगह है और ये जगह में पोटेंशियल भी बहुत है और मुझे लगता है कि अगर ये एक लर्निंग सेंटर हमारा त्रिपुरा का साउथ का एक टूरिज़्म एरिया को भी हम लोग डेवलप कर सकते हैं with multi facets for learning for children also and learning about the environment here and a nice place to just relax and do meditation. I think this is a beautiful place hidden in the jungles of Tripura, and we have a young dashing DM of our place, and we have got people like officers from the department who are very keen to develop this area. So I let them give me ideas and let's see if we can develop this place in the next coming years. It'll be very good for the youth also, and it'll be very good business for the state as well. Thank you.
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।